হাই ফ্রেন্ডস, আবার একটা ছোট্ট সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে এই গরমে আমার খুব ইচ্ছে করলো সত্যভারতী বৃদ্ধাশ্রমের মায়েদের তরমুজ খাওয়াবার। আর আমার যখন যা ইচ্ছে করে আমি সেটা করেই ছাড়ি। সকালবেলা মেডিটেশন সেন্টার থেকে আসার সময় 5টা বড় বড় তরমুজ কিনে আনলাম, এনেই ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। তারপর বেলা 3টের সময় সেগুলোকে ভালো করে ধুয়ে ব্যাগে ভরে স্কুটি নিয়ে চলে এলাম সত্যভারতী প্রাঙ্গণে। আজ আমি নিজের হাতে কেটে ওদেরকে তরমুজ খাওয়াবো। আজ প্রচণ্ড গরম পড়েছে, তাতে কি আজকে মায়েদের সঙ্গে গল্প করতে করতে আমি তরমুজ কাটা শেষ করলাম। এখানে যে মায়েরা ছিল তাদেরকে দিয়ে তরমুজ টেস্ট করিয়ে নিলাম। তারা বলল তরমুজটা কিন্তু বেশ মিষ্টি। এবার ওই আশ্রমের এক দিদিকে নিয়ে চললাম সব মায়েদের তরমুজ খাওয়াতে। মায়েরা কেউ ছিল জেগে, কেউ টিভি দেখছিল, কেউ বা ঘুমিয়েছিল, কেউ বা আধঘুম অবস্থায় ছিল। যখন তারা দেখলো আমি তরমুজ নিয়ে এসেছি, তারা যে কি খুশি হয়েছে তোমাদের কি বলবো। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কার না ভালো লাগে বলো? ফোকলা দাঁতে একগাল হাসি দিয়ে তারা বেশ মজ করে তরমুজ খেলো। কোনো কোনো মা বলে ফেললো কতদিন পর তরমুজ খেলাম। আবার কোনো কোনো মা বলল আমি কিছুদিন ধরেই ভাবছিলাম একটা তরমুজ পেলে ভালো হতো। তারপর এক এক করে সব মায়েদের ঘরে চললাম। নিচতলা কভার করে এবার আমরা চলে এলাম দোতলায়। আমার বেশ ভালো লাগছিল ওদের হাসি হাসি মুখগুলো দেখতে। তোমরাই বলো কত কম দামি একটা জিনিস খাইয়ে ওদের কাছ থেকে আমি কত মূল্যবান খুশি পেয়েছি, হাসি কিনেছি। শরীর থেকে অঝোরে ঘাম ঝরছিল। আজকে তো প্রচণ্ড গরম, যদি আমার সেই দিকে ভ্রুক্ষেপ ছিল না, কিন্তু মায়েরাই বারবার সজাগ করে দিচ্ছিল আমাকে, আরে তুমি তো ভীষণ ঘেমে গেছো মা, একটু ঘাম মুছিয়ে দিয়ে আসো। এই দিদির পিছু পিছু চলছি আমি। কত মায়েরা আছে এই হোমে। আমার তো বেশ লাগছিল সবার ঘরে গিয়ে সবার হাতে তরমুজ তুলে দিতে, আরও বেশি লাগছিল ওদের হাসি হাসি মুখখানা দেখতে। এবার এলাম এই মায়ের কাছে। এই মাকে তো তোমরা এর আগে দেখেছো আমার দোলের ভিডিওতে। এই মা নিজের হাতে খেতে পারে না, সারাদিন শুয়ে থাকে। মাকে একটু খাইয়ে দিলাম। এই মাকে অনেকটা আমার শাশুড়ির মতো দেখতে। এরা তো আমার সব সোনা মা।
এই মা তো গরমের জন্য আর ঘরে বসে থাকতে পারছে না, বুঝতেই পারছো দোতলায় কি অসম্ভব গরম, সে বারান্দায় বসে আছে। একে একে একতলা দোতলা সব মায়েদের তরমুজ খাইয়ে এবার আমরা আসলাম আরেকটা জায়গায়। আরে এই মায়েরা তো জানলা দিয়ে আমার সঙ্গে কথা বলছে, এদের ঘরের দরজায় তো তালা দেওয়া। আমি জানতে পারলাম এই মায়েরা খুব একটা সুস্থ মস্তিষ্কের নয়, তাই ওদের একটু গার্ড দেবার জন্যই দরজায় তালা দিয়ে রাখা হয়। তবে ওরা কিন্তু তরমুজ পেয়ে বেশ খুশি। মোটামুটি আমার এখানে সব মায়েদের তরমুজ খাওয়ানো শেষ হলো। ওদের টাটা করে ওদের হাসি মুখ দেখে এবং আমি খুশি মন নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব।
সবাইকে তরমুজ খাইয়ে আমি খুব খুশি।
তোমরাও যদি কিছু খাওয়াতে চাও বা ওদের সঙ্গে গল্প করতে চাও তাহলে অবশ্যই চলে এসো এখানে। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই একটা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক আর প্রচুর শেয়ার করো। টাটা।